দেশে প্রতিনিয়ত ঘটছে নারী নির্যাতন ও ধর্ষণের মতো ঘটনা এই ধরনের অপরাধ কমিয়ে আনতে এবং বিচারের নজির স্থাপন করতে অনেকে প্রকাশ্যে ধর্ষণের বিচারের দাবি জানান ইসলামে ব্যভিচারকে অশ্লীল ও জঘন্য গুনা হিসেবে বিবেচনা করা হয়েছে কোরআনের ভাষায় বিবাহিত ব্যভিচারীর শাস্তি হল আমৃত্যু পাথর নিক্ষেপ আর অবিবাহিতদের শাস্তি একশো বেত্রাঘাত এই শাস্তি বাস্তবায়নের দায়িত্ব ইসলামী রাষ্ট্র ও প্রশাসনের যদি কোনো কারণে এ শাস্তি আরোপিত না হয় দুনিয়ায় কোনো না কোনোভাবে এর শাস্তি এসে যেতে পারে হাদিসে এসেছে ব্যবিচারের কারণে মানুষের সৌন্দর্য নষ্ট হয় জীবনে নেমে আসে দারিদ্র্য ও অকাল মৃত্যু আর পরকালে অপেক্ষা করে আল্লাহর গজব কঠিন হিসাব ও জাহান্নামের শাস্তি ধর্ষণ ব্যবিচারের চেয়েও ভয়াবহ অপরাধ শরীয়তে ধর্ষণের শিকার ব্যক্তির সম্পূর্ণ নির্দোষ কারণ তার উপর বল প্রয়োগ হয়েছে এমনকি সম্ভ্রম রক্ষা করতে গিয়ে কেউ মারা গেলে সে শহীদের মর্যাদা পায় ধর্ষকের জন্য রয়েছে ব্যবিচারের শাস্তি তবে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ধর্ষককে মুহারাবা অর্থাৎ সমাজে ভয় সৃষ্টি ও বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধ বলেও চিহ্নিত করেছেন যার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড অঙ্গচ্ছেদ বা নির্বাসন ইসলামিক আলোচকরা মনে করেন সমাজ থেকে ব্যাভিচার ও ধর্ষণ সমূলে নির্মূল শুধু দণ্ডবিধি ও আইনের কঠোরতার মাধ্যমে সম্ভব নাও হতে পারে দণ্ডবিধি ব্যাভিচার ও ধর্ষণ উপশমের একটি উপায় কিন্তু সবার আগে প্রয়োজন আত্মশুদ্ধি ক্ষোধাভীতি ও ভিত্তিক সমাজ আইবিটিভি ইউএসএ নিউ ইয়র্ক